Dubai City খুবই জনবহুল এবং লাক্সারি শহর। দুবাই শহরের প্রায় চার হাজার একশো চোদ্দো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। দু হাজার পঁচিশ সালে দুবাই এর আনুমানিক জনসংখ্যা প্রায় তিন পয়েন্ট ওয়ান থেকে চার মিলিয়ন। দুবাই হচ্ছে গ্রীষ্মকালে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এর বেশি হতে পারে এবং আর্দ্রতাও বেশি হয়ে থাকে, যখন শীতকালে তাপমাত্রা কুড়ি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে।
সংযোগ। দুবাই শহর এখানে
শহরটি মরুভূমির মাঝখানে অবস্থিত, তবে শহরটিতে সুসজ্জিত উদ্যান এবং পানির সুব্যবস্থার দ্বারা বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত।
দুবাই সজ্জিত।
এখানে রয়েছে আধুনিক স্থাপত্য, বিলাসবহুল শপিং মল এবং বিশাল আকৃতির নির্মাণ কার্য, অর্থাৎ আকাশ সমান উঁচু উঁচু ভবন বর্তমান। এখানে কিছু উল্লেখযোগ্য এবং বিখ্যাত স্থানগুলির মধ্যে রয়েছে আইকনিক ল্যান্ডমার্কের মধ্যে রয়েছে Burj Khalifa, Burj Al Arab, Dubai Frame, Palm Jumeirah. বিনোদন ও সাংস্কৃতিকের মধ্যে রয়েছে দুবাই মল, দুবাই ফাউন্টেন, ভবিষ্যতের জাদুঘর, দুবাই মিরাকল গার্ডেন। বহিরঙ্গন এবং অ্যাডভেঞ্চারের মধ্যে রয়েছে মরুভূমি সাফারি, কাইট বিচ, Dubai Creek, Dubai পার্কস অ্যান্ড রিসোর্টস প্রভৃতি উল্লেখযোগ্য। এটা হলো আমাদের সকলের স্বপ্নের শহর Dubai City. Dubai City খুবই জনবহুল এবং লাক্সারি শহর। দুবাই শহরের প্রায় চার হাজার একশো চোদ্দো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। দু হাজার পঁচিশ সালে দুবাই এর আনুমানিক জনসংখ্যা প্রায় তিন পয়েন্ট ওয়ান থেকে চার মিলিয়ন। দুবাই হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে বড় এবং উন্নত শহর, যা বাণিজ্যিক, প্রযুক্তি এবং পর্যটনের কেন্দ্র হিসাবে পরিচিত। এটি অবস্থান হলো আরব উপদ্বীপের দক্ষিণ পূর্বে। জনসংখ্যার মধ্যে প্রায় আশি পার্সেন্ট বিদেশি নাগরিক বর্তমান, যারা বিশ্বের নানান প্রান্ত থেকে এখানে কাজ ও ব্যবসার উদ্দেশ্যে বসবাস করে থাকে। এই শহরে আবহাওয়া অত্যন্ত গরম এবং শুষ্ক, অর্থাৎ আবহাওয়া মূলত গ্রীষ্মমণ্ডলীয় মরুভূমির মতো। এখানে গ্রীষ্মকালে প্রচণ্ড গরম এবং শীতকালে হালকা গরম থাকে। গ্রীষ্মকালে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এর বেশি হতে পারে এবং আর্দ্রতাও বেশি হয়ে থাকে, যখন শীতকালে তাপমাত্রা কুড়ি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। এখানে সাধারণত বৃষ্টিপাত খুবই কম হয়। এই শহরের প্রাকৃতিক পরিবেশ খুবই মনোরম ও সৌন্দর্যপ্রবণ। দুবাই শহরটি মরুভূমির মাঝখানে অবস্থিত, তবে শহরটিতে সুসজ্জিত উদ্যান এবং পানির সুব্যবস্থার দ্বারা সজ্জিত। বিভিন্ন জলধারা ও পার্ক ও সুপরিকল্পিত রাস্তা এবং আকাশ সমান উঁচু উঁচু ভবনের জন্য শহরের সৌন্দর্য অতিমাত্রায় বৃদ্ধি করে। এখানে অর্থাৎ এই শহরের সুপরিকল্পিত রাস্তাগুলি উপর থেকে দেখলে খুবই সুন্দর দৃশ্য তৈরি করে। বর্তমানে দুবাইয়ে প্রতিদিন কয়েক মিলিয়ন যানবাহন চলাচল করে। দুবাই বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে রয়েছে আধুনিক স্থাপত্য, বিলাসবহুল শপিং মল এবং বিশাল আকৃতির নির্মাণ কার্য, অর্থাৎ আকাশ সমান উঁচু উঁচু ভবন বর্তমান। এখানে কিছু উল্লেখযোগ্য এবং বিখ্যাত স্থানগুলির মধ্যে রয়েছে আইকনিক ল্যান্ডমার্কের মধ্যে রয়েছে Burj Khalifa, Burj Al Arab, Dubai Frame, Palm Jumeirah.
বিনোদন ও সাংস্কৃতিকের মধ্যে রয়েছে দুবাই মল, দুবাই ফাউন্টেন, ভবিষ্যতের জাদুঘর, দুবাই মিরাকল গার্ডেন। বহিরঙ্গন এবং অ্যাডভেঞ্চারের মধ্যে রয়েছে মরুভূমি সাফারি, কাইট বিচ, Dubai Creek, Dubai পার্কস অ্যান্ড রিসোর্টস প্রভৃতি উল্লেখযোগ্য। প্রথমে চলে আসি আইকনিক ল্যান্ডমার্কে বুর্জখলিফা। এটা হলো সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থিত একটি মেগাটল আকাশচুম্বী ভবন এবং বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, যার উচ্চতা আটশো আঠাশ মিটার, ফুট হিসাবে দেখতে গেলে দু হাজার সাতশো সতেরো ফুট এবং একশো তেষট্টিটি তলা রয়েছে, ওয়ান সিক্সটি থ্রি তলার ফ্লোর, যার মধ্যে একশো চুরাশি তলায় পর্যবেক্ষণের ডেক রয়েছে এবং বিশেষ করে সূর্যাস্তের সময় এখানে এখান থেকে অসাধারণ দৃশ্য দেখা যায়। বন্ধুরা, তোমরাই ভাবো এই ভবনটা কতটা উঁচু হতে পারে। Can you imagine? যারা দুবাইতে ঘুরতে গেছিলে তাদের তো জানাই আছে, যারা এখনও ওখানে ঘুরতে যাও বা ঘুরতে যাবো যাবো ভাবছো, এই ভিডিওটা তারা দেখলে বুঝতে পারবে যে বুর্জখলিফা ভবনটা সত্যিই কতটা উঁচু। চলে আসি next point, Burj Al Arab. Jumeirah এলাকায় অবস্থিত এক বিলাসবহুল হোটেল, যা তার স্বতন্ত্র পালের মতো স্থাপত্যের জন্য পরিচিত। Dubai Frame, এটা হলো জাবিল পার্কে অবস্থিত একশো পঞ্চাশ মিটার লম্বা, পঁচানব্বই পয়েন্ট তিপ্পান্ন মিটার প্রশস্ত একটি স্মৃতিস্তম্ভ এবং মানমন্দির, যা পুরাতন এবং নতুন দুবাই উভয় দৃশ্য ফ্রেম করে। এখানে মানমন্দির হলো একটি লিফট দর্শনার্থীদের আটচল্লিশতম তলায় নিয়ে যায়, যেখানে আপনি একদিকে শহরের ভবিষ্যৎ স্কাইলাইন এবং অন্যদিকে পুরাতন সুখের মনোরম দৃশ্য দেখতে পাবেন। দর্শনার্থীরা লিফটের চূড়ায় উঠতে পারে, কাঁচের সেতু পার হতে পারেন এবং শহরের রূপান্তরে প্রদর্শন একটি জাদুঘর ঘুরে দেখতে। এখানে কাঁচের সেতু হলো ফ্রেমের উপর দিয়ে হাঁটা পথ রয়েছে, যেখানে একটি রোমাঞ্চকর অভিজ্ঞতার জন্য একটি এটি স্পষ্ট কাঁচের মেঝে রয়েছে। উল্লেখিত জাদুঘর হলো ফ্রেমের ভেতরে একটি মনোমুগ্ধকর প্রদর্শনী দুবাইয়ের ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনৈতিক প্রবৃত্তকে তুলে ধরে। একটি ছোট ছোট একটি ছোট জেলে গ্রাম থেকে একটি আধুনিক মহানগরে রূপান্তরের চিত্র তুলে ধরা হয়েছে। এখানে ডিজাইন হলো এই কাঠামোটি সোনালী রঙের স্টেনলেস স্টিলের আবরণ সহ ইস্পাত দিয়ে তৈরি এবং এটি বিশ্বের বৃহত্তম ফ্রেম রেকর্ড ধারণা করে। Palm Jumeirah একটি বিশাল মনুষ্যসৃষ্টি দ্বীপ, যার আকৃতি অন্যান্য, যেখানে আটলান্টিস the পামের মতো বিলাসবহুল হোটেল রয়েছে। Palm Jumeirah হলো সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে অবস্থিত একটি কৃত্রিম খেজুর গাছের আকৃতির দ্বীপ, যা বিলাসবহুল হোটেল, আবাসিক টাওয়ার এবং অভিজাত রেস্তোরাঁর জন্য পরিচিত।
বিনোদন ও সংস্কৃতি। দুবাই মল বিশ্বের বৃহত্তম শপিং সেন্টারগুলির মধ্যে একটি। এটিতে দুবাই অ্যাকোয়ারিয়াম এবং আন্ডার ওয়াটার চিড়িয়াখানা এবং একটি ইনডোর আইস রিংও রয়েছে। দুবাই ফাউন্টেন এটি হলো দুবাই শহরে বুর্জ খলিফার পাদদেশে অবস্থিত একটি বিশ্বের বৃহত্তম কোরিওগ্রাফ করা জল প্রদর্শনী, যেখানে সন্ধ্যায় প্রতি তিরিশ মিনিট অন্তর পরিবেশনা করা হয়। এখানে জল, আলো এবং সঙ্গীতের সুসংগত অনুষ্ঠান প্রদর্শনী হয়। প্রতিদিন বিকেল এবং সন্ধ্যায় পরিবেশনা অনুষ্ঠান হয়। সন্ধ্যা ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত প্রতি তিরিশ মিনিট অন্তর সন্ধ্যায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আকর্ষণটি বুর্জ খলিফার পাদদেশে এবং দুবাই মলের সংলগ্নে অবস্থিত। ভবিষ্যতের জাদুঘর একটি অন্যান্য জাদুঘর যা ভবিষ্যতে প্রযুক্তি এবং উদ্ভাবনের অন্বেষণ করে। দুবাই মিরাকল গার্ডেন এটি হলো বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক ফুলের বাগান ও বিস্তৃত প্রদর্শনী, যা দুবাই ল্যান্ডে অবস্থিত এবং এতে বিভিন্ন ধরনের রঙিন ফুলের কাঠামো এবং সাজসজ্জা রয়েছে। এটি ঋতু অনুযায়ী খোলা হয়, সাধারণত অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত, এবং এটি ফুল দিয়ে ঢাকা এমিরেটস এয়ারলাইন্স এর বিমান এবং সুন্দর গ্রামের মতো অন্যান্য থিমযুক্ত এলাকার জন্য জনপ্রিয়। উল্লেখিত বৃহত্তম ফুলের বাগান বাহাত্তর হাজার বর্গ মিটারেরও বেশি আয়তনে এটি বিশ্বের বৃহত্তম ফুলের বাগানগুলির মধ্যে একটি। ফুলের প্রদর্শনী লক্ষ লক্ষ ফুল সুসজ্জিত সৃজনশীল কাঠামো এবং নকশায় সাজানো, যেখানে একটি পূর্ণাঙ্গ ফুলের এমিরেটস এয়ারলাইনের বিমান। থিমযুক্ত এলাকা সুন্দর ভিলেজ এবং আলো এবং বিনোদন সহ অন্যান্য এলাকায় অন্তর্ভুক্ত, বিশেষ করে যেখানে অন্ধকার হয়ে যায়। মরুভূমির পরিবেশ মরুভূমি ভূদৃশ্যে তৈরি একটি সুন্দর এবং অন্যান্য বাগান। বহিরাঙ্গ এবং অ্যাডভেঞ্চার এর মধ্যে মরুভূমি সাফারি একটি অ্যাডভেঞ্চার যাতে সাধারণত মরুভূমিতে ড্রাইভ, টিলার ঝাঁপিয়ে পড়া, বালির বোর্ডিং এবং ঐতিহ্যবাহী বেদুইন শৈল ক্যাম্পিং অভিজ্ঞতা অন্তর্ভুক্ত থাকে। কাইট বিচ জলক্রীড়ার জন্য একটি জনপ্রিয় স্থান, যেখানে কাইট সার্ফিং এবং অন্যান্য কার্যকলাপ রয়েছে।
দুবাই ক্রিক ঐতিহাসিক জলপথ যা শহরে বিভক্ত করে, যেখানে ঐতিহ্যবাহী ট্রকুচ পাওয়া যায়। দুবাই পার্কস অ্যান্ড রিসর্ট, এটি হলো দুবাইয়ের একটি বৃহৎ সমন্বিত রিসর্ট যেখানে Motion Gate, Dubai Legoland, Dubai and Legoland water park সহ একাধিক থিম পার্ক রয়েছে। পাশাপাশি রিভার্সল্যান্ড দুবাই নামে একটি খুচরো এবং ডাইনিং গন্তব্য রয়েছে। এটি মধ্যপ্রাচ্যের বৃহত্তম থিম পার্ক গন্তব্য এবং সকল বয়সের জন্য একশোটির বেশি রাইড এবং আকর্ষণীয় অফার দেখা যায়। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবে এবং ভিডিওটা আত্মীয় এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো তাড়াতাড়ি। Thank you.